সরি বলছি না, মানে তুমি সরি বলতেছো যে আমি তোমার মধ্যে
ছ্যাপ ছ্যাপ মুছা দাও, আমি তোমাদের সামনে ভিডিও তুলে করবো। মিথ্যা মিথ্যা মুছ মুছ, এই গাড়ি মুছ, গাড়ি মুছ।
रुको जरा, सबर करो।
Hey hello ভাই brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো ভাই, আমিও ভালো আছি। আমি জানি ভাই তোমরা আমার গালাগাল করতেছো, আমি গত এক মাস যাবত কোনো ভিডিও আপলোড দিই নেই। সত্যি বলতে এই মাস ভরে ভাই আমার ফুল এক্সাম ছিল, যার কারণে আমি ইউটিউবে তেমন ফোকাসই করতে পারি নাই। কিন্তু গাইস এখন থেকে কোনো সমস্যা নেই, এখন থেকে রেগুলার ভিডিও আসবে। তো কথা হলো আজকের ভিডিওর কিন্তু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে কথা বলবো চকলেট আপার এবং তার জামাইয়ের নতুন কট নিয়ে। আবারও কট, মানে এবার কোনো প্রেমের কট না, এবার হলো রাস্তাঘাটে কট। তো চলো আজকে এগুলো নিয়ে কথা বলবো, মেন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
মানুষ খালি খালি হ্যান্ডসাম ছেলে ডেট করে, এরকম মগা টগা ডেট করা উচিত।
रुको जरा, सबर करो।
ইয়া করলি কেন? ছ্যাপ দিলি কেন গাড়িতে? গাড়িতে ছ্যাপ দিলি কেন তুই? তুই গাড়িতে ছ্যাপ দিস নাই? মুছ, এই গাড়ি মুছ, গাড়ি মুছ। তোর এর
মানে ভাই কিচ্ছু বলার নাই, হালা কত বড় বোকা চোদা, ওরা দেখলেই মনে হয় একটা পাগল চোদা। নাইলে ভাই অন্যের গাড়ি থেকে শুধু শুধু ছ্যাপ মারে। ওকে ওকে আমি বুঝছি তোমরা কিছুই বুঝো নাই, সমস্যা না, আমি বুঝাই বলতেছি। এই যে মিস চকলেটের গার্লফ্রেন্ড চুদির ভাই একদম শুধু শুধু অন্যের গাড়িতে ছ্যাপ মারছে। আর এটা যখন ওরা আস করছে তুই ছ্যাপ মারছিস কেন, তখন ওর ফেসের এক্সপ্রেশন দেখলে বোঝা যাইতেছে ও ফুললে বোধাই। মানে মিস চকলেট আগেই বলছিল একটা মগা, কিন্তু তাই বলে এই প্রকৃতির মগা রাস্তাঘাটে ছ্যাপ মেরে বেড়ায়, কি আর বলবো ভাই, নাথিং টু সে। হালার হলো পাগলা চোদা, টিকটকার তো ব্রেন তো মাথায় নাই, ব্রেন হলো পুটকিতে। যাই হোক ভাই, এখন মেন কথা আসি। কথা হলো ভাই আজকে মিস চকলেটকে নিয়ে ভিডিও বানানো আমার কোনো ইচ্ছাই ছিল না। সত্যি বলতে ভাই অনেকদিন পরে ব্যাক করছি তো, তাই হালকা একটু চোদন দিলাম। তো ওরে নিয়ে এখন আর বেশি কিছু বলবো না, তোমরাই কমেন্টে বলো নেক্সট কাকে রোস্ট করবো। মানে তোমরা যার নাম বলবো আমি তাকে রোস্ট করবো, তো তাড়াতাড়ি কমেন্টে বলো নেক্সট কাকে রোস্ট করবো।